আসসালামু আলাইকুম দর্শক, গরুর হাট 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। এই হাটের অন্যতম একজন নিয়মিত ব্যবসায়ী হচ্ছেন এই রিমন সাহেব। উনি তরুণ ব্যবসায়ী, গরুও কম, 6 পিস গরু রয়েছে। তবে এই গরুগুলো আগামী কোরবানিতে বিক্রি করার মতো গরু, এই জন্য দেখাচ্ছি আপনাদেরকে। যদি কেউ কালেকশন করতে চান তার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
রেগুলার কি গরু থাকে?
জি রেগুলার গরু থাকে আমার কাছে,
মোটামুটি কতগুলো করে গরু থাকে?
থাকে 10টা 12টা।
10টা 12টা। আপনি একাই না আরো সাথে কেউ আছে?
জি আমার সঙ্গে আরেকজন আছে, আমার মামা হয়।
মামা। তাহলে আপনার মা ভাগ্নে মিলে কালেকশন করেন।
জি আরেকজন আছে। জি জি কালেকশন করে দুজন।
আচ্ছা, 6টা তাহলে আমরা একটা একটা করে দেখি।
জি এটা 100 সাইওয়াল, 100 বলা যাবে।
এটা কোন জাতের? 100 বলা যাবে? আচ্ছা, শাহিওয়াল খুব ভালো মান রয়েছে নাকি দর্শক?
জি গরু খুব ভালো মান রয়েছে,
খুব ভালো মানের একটা গরু দেখতেই পাচ্ছেন, মাজা টাজাগুলো মোটা।
মাজা মাজা গঠন।
এটা কেনার সময় দাঁত দেখেছেন?
দাঁত ফাঁক হয়েছে।
ফাঁকা হয়ে গেছে,
জি এই অল্প 10-15 দিনের ভিতরে হয়তো দাঁত পড়ে যাবে এটার।
মানে এটা এই ঈদের আগে পড়ে যাবে, কোরবানিতে রেডি।
হ্যাঁ কুরবানিতে রেডি। কুরবানি 6টা গরু আছে, 6টা গরু কুরবানি পারফেক্ট।
কেমন দামের মধ্যে এটা ছাড়তে পারবেন?
এটা এই গরুটার দাম রাখবো 1,18,000।
1,18,000।
জি
কথা বলার জায়গা তো দেন আপনারা।
জি সম্মানই করা যাবে।
পাশেরটা আমরা দেখবো। আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা। এটা একটু বড় এবং এটারও গঠন বেশ ভালো।
জি এটা একটু বড়,
যাতে কি ধরছেন এটা?
যাতে 100 সাইওয়াল।
100 শাহিওয়াল।
জি
আচ্ছা আচ্ছা, বয়সের কথা বলতে গেলে কেমন কি বয়স আছে?
এটা বয়স 24 মাস পার হয়েছে, মানে দাঁত ফাঁক হয়ে গেছে অলরেডি।
24 মাস পার, দাঁত অলরেডি ফাঁকা।
হ্যাঁ ফাঁক।
আচ্ছা দর্শক, দাঁত ফাঁকা হয়ে গেছে, 24 মাস বয়স। এটাও অল্প দিনের মধ্যে রেডি হয়ে যাবে। দামের কথা বলতে গেলে এটা কেমন দামে ছাড়তে পারবেন?
এটা দাম রাখবো 1,19,000।
1,19,000।
জি
আপনাদের এখানে তো একদম বাটার রেট নাই, কথা বলার সুযোগ আছে।
এই সম্মানে কিছু করা যাবে আর কি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কেমন আসতে পারে একটু বলতে পারবেন?
এগুলা ওজন হয়তো 4 মণ বলবো না, হ্যাঁ একটু দেখে, কিন্তু 3.5 মণের নিচ না, 3.5 মণের উপরে থাকবে।
4 মণ হবে না, 3.5-এর উপরে থাকবে।
জি 3.5 মণের উপরে থাকবে।
আচ্ছা আচ্ছা, 1,19,000।
জি সম্মানই করা যাবে।
তার মধ্যে সুযোগ তো বলেছে আছে। এটা একটা মোটা সোটা গরু, দাতা, বাহ অনেক সুন্দর।
জি এটা দাতা। জি
এই পাশ থেকে দেখি, যে পাশে দাঁড়াবে সে পাশে দেখবো আমরা।
দুই পাশে দেখেন কোনো খুঁত থাম নাই আমার গরু, বুঝছেন?
খুদখাম নাই।
জি
আচ্ছা আচ্ছা, যাতে কি এটা
এটা যাতে 100 সাইওয়াল।
100% শাহিওয়াল, মানে খুব ভালো মানের একটা শাহিওয়াল আপনি যেটা বোঝাতে চাচ্ছেন।
জি নাভি গঠন মানে এই গরুটার মানে ইয়ার উচ্চতাটা দেখেন।
অনেক ভালো উচ্চতা এসছে।
জি
এগুলো আগামী কোরবানিতে একদম পারফেক্টলি বের করতে পারবেন।
একদম পারফেক্ট। এটা 2 দাঁত হয়ে গেছে তো।
দুই দাঁত হয়ে গেছে। দামটা কেমন এটার?
হ্যাঁ এটার দাম 1,21,000।
1,21,000 টাকা।
জি জি সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা কি থাকে কিছুটা? পাশেরটা আমরা দেখবো আজকে কালেকশনের। এটা হচ্ছে 4 নম্বর গরু।
4 নম্বর
এই গরুটাও লাল টকটকে, নাভিটা কিছু উঠিয়ে রেখেছে। 100 শাহিওয়াল বলা যাবে না, কম আছে।
না, এটা 100 বলা যাবে না, এটা ধরেন 85% sahiwal।
85% শাহিওয়াল।
জি।
4 নম্বর কালেকশন। এটা দাঁতের কন্ডিশন দেখেছেন?
জি, এটা দাঁত ফাঁক হয়ে গেছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি, এটা খুব বেশি সময় লাগবে না, হয়তো এক আধ মাস সময়, এক আধ মাসের কমই লাগবে, মানে ঈদের আগেই পড়ে যাবে।
খুব বেশি সময় লাগবে না নাকি? ঈদের আগে পড়ে যাবে।
জি, মানে রোজার ঈদের আগেই হয়তো দাঁত পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন আসবে এটার?
এগুলোটার দাম রাখবো 1,14,000।
1,14,000।
জি, সম্মানই করা যাবে।
সুযোগ থাকে তো? আরও একটা খুব সুন্দর ভালো ভাবসাব সম্পন্ন নাকি?
জি,
দাঁড়ানো স্টাইল আলাদা, দেখার মতো সৌন্দর্য।
এগুলোর গঠন রূপ দেখেন, হাত পা লম্বা কত চাড়ি।
এটাই বললাম। কি জাতের এটা?
এটা সাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু।
জি, এটার বয়স 23 মাস পার হয়েছে।
বয়সটা কেমন কি আছে? 23 মাস পার হয়ে গেছে।
জি,
আচ্ছা, দামের কথা বলতে গেলে কেমন কি আছে?
এটার দাম রাখবো 1,16,000।
1,16,000।
জি, সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা সম্মানই করেন।
জি,
আচ্ছা আচ্ছা, এটা ধাক্কা দেন।
এটা শেষ।
শেষ কালেকশন,
এটা হচ্ছে পাখরা প্রিন্ট।
পাকড়া প্রিন্ট শাহিওয়াল।
জি, এটা সাইওয়াল, এটা দুই দাঁত হয়ে গেছে অলরেডি।
দুই দাঁত হয়ে গেছে এটা।
হ্যাঁ, এটা দুই দাঁত হয়ে গেছে, দাঁত দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, দাঁত দেখানো যাবে।
জি,
এটার মোটামুটি কেমন দাম রাখবেন বলেন তো?
এই গরুটা যদি সিঙ্গেলে নেয় তো এই গরুটার দাম রাখবো 1,15,000।
1,15,000।
জি
তাহলে আপনার গরুর মোটামুটি দামের রেঞ্জ হচ্ছে 1,15,000 থেকে 20-এর মধ্যেই।
জি, 1,15,000 থেকে 20-এর মধ্যে।
আচ্ছা, কোরবানিতে ছাড়তে পারবেন এরকম 6 পিস কালেকশন দেখালাম।
জি
যেহেতু আপনাদেরকে রেগুলার দেখি এবং পাইকারি গরু সেল করেন, পাইকারি হলে কত দাম হবে?
জি, পাইকারি সব যদি একসঙ্গে নেয়, 6টা গরু আছে, 6টা গরু যদি একসঙ্গে নেয়, তো একসঙ্গে নিলে দাম রাখবো 1,13,000 টাকা।
জি, 1,13,000 করে।
জি
তো বন্ধুরা, আমরা রিমন সাহেবের গরুগুলো দেখলাম 1,13,000 করে পার পিস। এখন গরুর নেওয়ার জন্য যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
জি, আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো।
নাম্বারটা বলেন।
নাম্বার হচ্ছে 013 06 06 56 30।
01306065630। আমরা স্ক্রিনে এটা দিয়ে দেবো।
জি হ্যাঁ, সব আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে? আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।